অনেকদিন ধরেই ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ বাসায় সবাই খুব অসুস্থ, আমি নিজেও খুবই অসুস্থ, গলা দিয়ে কথা বলবো সে অবস্থা ছিল না সেজন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। তা আমরা আল্লাহর রহমতে ভালো আছি এই অসুস্থতা নিয়েও। আর সব থেকে খারাপ লাগে সেটা হচ্ছে আমার বোন ছোটো মানুষ, ছোটো মানুষের জ্বর হলে সব থেকে বেশি খারাপ লাগে। বড়রা দেখা যায় জ্বর হলেও কষ্ট করে সব কিছুই করি, খেতে না ইচ্ছা হলেও খাওয়া হয়, না পড়তে ইচ্ছা হলেও পড়তে হয়, সব কিছুই দেখা যায় করা হয়, ওষুধটাও ঠিক মতন খাওয়া হয়, কিন্তু ছোটো বাচ্চাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়। তো আমাদের এখানে রান্না বান্না করতেছি, তো এখানে ছোটো মাছ রান্না করছি, কারণ রোজার দিনে দেখা যায় অত বেশি খাবার নষ্ট হয়, অত বেশি করে রান্না করলে পরে সেগুলো বাসি হয়, আর রোজার দিনে বাসি খাবার খাওয়া যায় না, না খাওয়াটাই উচিত। তো এখানে আমি টমেটো দিয়ে মুরগির মাংসটা রান্না করব। সবাই দেখি রান্না করে, আমিও আগে রান্না করতাম, তো অনেকদিন পরে টমেটো দিয়ে মুরগির মাংসটা, দেশি মুরগি একদম ঝোলঝোল করেই রান্না করব। আর রোজার দিনে দেখা যায় একটু ঝাল জাতীয় খাবারটা না খাওয়াই ভালো, কারণ অনেক সময় পেটে সমস্যা, অনেক সমস্যা হয়। যারা খেতে পারবে তারা ইনশাল্লাহ খাবে। তো এখানে আমি কিছুটা শাক ভাজিও করলাম। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক আমরা খুবই পছন্দ করি, তো এই জন্য কলমি শাকটা পেঁয়াজ রসুন বেশি করে আর কালো জিরা ফোড়ন দিলে আরও বেশি মজা হয়। কালো জিরা ছিল না, আর এটা বেশি কুচি কুচি, আর শরীর ভালো ছিল না সেই জন্য অতটা কুচি কুচি করতে পারি নাই, কুচি কুচি করলে বেশি মজা হয়। তো এইভাবে শাকটা ভাজি করলে আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমার নিজের কাছেও খুবই ভালো লাগে। তো এখানে লবণ ছাড়া আর কিছুই দিতে হবে না। আর এত শাক দেখা যাচ্ছে ভাজি করার পরে খুবই অল্প হয়ে যাবে। তো আমাদের বাসায় শাক খায় না তেমন একটা, তো এই শাকটা একটু খাওয়া হয়। আর রোজা রেখে দেখা যায় অতটা শাকও খাওয়া হয় না। তো মিলে গেলে কমে যাবে, এখন মনে হচ্ছে অনেক। আর এখানে যে আমার মাংসটা হয়ে গেছে, আমি ঝোলঝোলই রাখবো, আর বেশি বোনা করবো না। আর আমার বোনের ভীষণ জ্বর, আজকে 2-3 দিন ধরে ডাক্তার দেখানো হয়েছে। তো বাচ্চা মানুষ আস্তে আস্তে কমবে। আর বাসায় কেউ অসুস্থ থাকলে দেখা যায় কোনো কিছুই ভালো লাগে না। বাসায় আমরা এমনিতে মানুষ কম, একজন অসুস্থ থাকলে সব কিছুই এলোমেলো হয়ে যায়। আর আমাদের বাসায় ও ছোটো মানুষ, ওর জন্যই বেশি কষ্ট হচ্ছে। তো ইফতারের সময় হচ্ছিলো, এখানে ইফতারও রেডি করা হচ্ছিলো। তো এখানে শরবত বানানো হয়েছে, আমার বাসায় কাজিনও আছে, ওই সব কিছু করতেছিল। আর ওকে একটু পর পর দেখা যাচ্ছে জ্বর মাপা সব কিছুই করতে হচ্ছে। ছোটো মানুষ এমনিই খেতে চায় না বাচ্চারা, আর জ্বর আসলে তো খাওয়া দাওয়া সব কিছুই বন্ধ হয়ে যায়। তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে যে আমাদের ইফতারি সব কিছু রেডি হয়ে গেছে। তো বাসায় যেহেতু মানুষ খাবে, এখানে একটা হালিম আনা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।